সুপ্রিয় বন্ধুরা, আজ আমরা যে অঙ্কটি করব তা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের ষোলো পয়েন্ট একের পাঁচ নম্বর অঙ্কটি। অঙ্কটি বিভিন্ন পরীক্ষায় প্রচুরবার আসে, পাশাপাশি বিভিন্ন চাকরির রিটেন পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন প্রচুর আসে। তা আমরা আজ এর সমাধান করব। দেখুন প্রশ্নে কি আছে, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গ মিটার বেড়ে যায়, তো ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? তো আমরা সমবাহু ত্রিভুজ কেমন, এটা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজ, এর প্রত্যেকটি বাহুই কিন্তু সমান, এটা এ, এটা এ, এটা এ। তো সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুকে কি ধরা হয়? এ ধরা হয়। তাহলে এর ক্ষেত্রফলের সূত্র কি? এর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, দেখুন, root three by four A square, এটা হচ্ছে আমাদের বর্গ একক। এটা আমি লিখে রাখলাম এর জন্যই যে এটা দরকার আছে আমাদের, কারণ যেহেতু একটি সমবাহু ত্রিভুজের কথা, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four A square. এটি আমাদের প্রয়োজনীয়, এটা আমাদের দৈনন্দিন জীবনেও কিন্তু অনেক প্রয়োজনীয় বিষয়। দেখুন, তো এই বাহু, এই বাহু, এই বাহু সমান, যে ত্রিভুজের তিনটি বাহু সমান সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তো এখন অঙ্কে আসা যাক, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, তো মনে করি মনে করি এ মিটার। তো সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য আমরা কি ধরে নিলাম? এ মিটার। তাহলে অতএব এর ক্ষেত্রফল কত হবে? Root three by four A square বর্গ মিটার। বাস, এখন বলা হয়েছে এর বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়লে, তাহলে এর বাহু আমাদের কত আছে? এর বাহু হচ্ছে আমরা এ ধরছি, এ ধরছিলাম, এর এক বাহুর দৈর্ঘ্য আমরা এ ধরছিলাম, তো দুই মিটার যদি বাড়ে তাহলে কি এ প্লাস টু হবে? বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে হবে এ প্লাস টু মিটার। তখন এর ক্ষেত্রফল কত হবে? তখন এর ক্ষেত্রফল হবে root three by four A plus two square. আশা করি বুঝতে পেরেছেন। তো দুই মিটার যদি বাড়াইয়া দেই তাহলে কি হবে? A plus two whole square, মানে root three by four A plus two whole square. তাহলে এখানে দুইটা ক্ষেত্রফল কিন্তু পাওয়া গেল। একটা হচ্ছে আমাদের যদি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এ হয় তাহলে ক্ষেত্রফল root three by four square, এবং দুই মিটার যদি বাড়ানো হয় তাহলে এর ক্ষেত্রফল root three by four A plus two whole square. এটা আর এটা। এখন বলা হয়েছে যে এই যে দুই মিটার বাড়ানোর পর এর যে ক্ষেত্রফলটা পাওয়া যাবে তা আগের ক্ষেত্রফলের চাইতে পার্থক্যটা হচ্ছে সিক্স রুট থ্রি, তারপরে আগের থেকে সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। তাহলে বিয়োগ করলে অবশ্যই কি বলে সিক্স রুট থ্রি হয়। তখন আমরা কি করব, এটাকে প্রশ্ন মতে লিখবো। আমরা প্রশ্ন মতে দেখুন root three by four A plus two whole square, এটা হচ্ছে আমরা বাড়ানোর পর, অবশ্যই বাড়ানোর পর যে ক্ষেত্রফলটা সেটা বড়, এটা আমরা আগে লিখলাম, মাইনাস এই যে এখানে আছে কত root three by four A square, root three by four A square. এটা হচ্ছে আমাদের বাড়ানোর পর আর এটা আগে ছিল। তাহলে দুইটা যদি বিয়োগ করা হয় তাহলে ফল কত হবে, ওই যে সিক্স রুট থ্রি, বাস সিক্স রুট থ্রি। এখন এই যে সমীকরণটা আমরা পেলাম, এই সমীকরণের যদি সমাধান করি তাহলে আমরা আমাদের আনসার পেয়ে যাব। এখন যদি আমরা রুট থ্রি বাই ফোর আমরা কমন নিই তাহলে এখানে কি থাকে, দেখুন এটা কিন্তু একটা সূত্র বসে, এটা কি A square A plus B whole square, সূত্র কি A square plus two A B plus B square. এখন মাইনাস, এটা তো আমরা কমন নিয়ে ফেলছি, তাহলে থাকতেছে কি ওই পাশে এখানে এ স্কোয়ার, তো সমান সমান সিক্স রুট থ্রি। এখন আমরা এটা মুছে দিই, সিক্স রুট থ্রি। এরপর আমরা যদি এটা কেটে কেটে ইয়ে করি দেখুন, এরপর দেখুন এই যে রুট থ্রি বাই ফোর, এখানে এ স্কোয়ার দুই দুগুণে চার এ, তাহলে প্লাস ফোর এ, এখানে দুইয়ের উপরে স্কোয়ার তার মানে ফোর মাইনাস এ স্কোয়ার, তাহলে সমান সমান এখানে কত পাওয়া গেছে আমাদের সিক্স রুট থ্রি এ আছে। এখন এই যে এখানে স্কোয়ার স্কোয়ার চলে গেল, থাকতেছে কি ফোর এ প্লাস ফোর। এইখানে যেটা আছে এই পাশে যদি কোনো ভগ্নাংশ থাকে ও পাশে গেলে সেটা বিপরীত হয়ে যায়, অর্থাৎ ফোর যাবে উপরে আর রুট থ্রি আসবে নিচে। তাহলে ফোর এ সমান, দেখুন এইটা এটা চলে যায়, তাহলে চার ছয় কত হবে চব্বিশ, এখানে ফোর প্লাস ফোর আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, বাস। তাহলে বা এ সমান দেখুন বিয়োগ করলে কত হবে টোয়েন্টি, টোয়েন্টি দেই উপরে, আর এখানে এ এর সাথে যে ফোর আছে ফোরটা যাবে নিচে, তাহলে চার পাঁচ আর বিশ, তাহলে পাঁচ, তাহলে এ এর মান কত পাঁচ। তাহলে বলা হয়েছে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত, এই যে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এ এর মান ফাইভ বেরিয়েছে, তার মানে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ। আশা করি বুঝতে পেরেছেন। তবে আরেকবার বলছি, এই অঙ্কটি বিভিন্ন এসএসসি পরীক্ষায় বিভিন্ন বোর্ডে প্রচুর বার আসছে, তো অঙ্কটি বুঝে থাকলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।